<laughs> হ্যালো বাবুর বাবা, আমার না খুব গান গান পাচ্ছে, বুঝলে? মানে কি বলতে চাইছো তুমি? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। কি আমি মাইয়া? আমায় দেখে কি মেয়ে মনে হয় তোমার? এতদিন ধরে সংসার করছো, ছি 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 ছি। আর এই সমস্ত গান, সেই ছাপড়ি এই শাকিব খানের গান শোনাচ্ছ তুমি, সেই কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, এটা তো একটা রিমেক গান। তোমায় তো আগেই বলেছিলাম যে এইসব ছাইপাস গানগুলো তুমি দেখবে না। বাংলাদেশের কাংলুদের সব গান আজে বাজে, যত সব গুমুদওয়ালা গান, সব হেগো রুগীদের মতো যেন পায়খানা পেয়েছে। গানের ছিঁড়ি কি, একটা তো রিমেক গান, সে অনেকদিন আগে হয়েছিল। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই গানটার রিমেক না ওটা, ওই গানটার মতো মিল নেই, এটা তুমি অস্বীকার করতে পারবে? ছি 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 ছি। তুমি একটা ইন্ডিয়ার মেয়ে হয়ে, আমার ওয়াইফ হয়ে, আমার বউ তুমি, আমার গৃহিণী, আমার গিন্নি তুমি, তুমি কি করে একটা ছাপড়ি শাকিব খানের তুমি গান নিয়ে সেটাকে তুমি আমার করে শোনাচ্ছ আমাকে? ছি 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 ছি, লজ্জা লাগা দরকার। এই বাবুর বাবা, তুমি মুখ সামলে কথা বলো বলে দিচ্ছি। অনেকক্ষণ দিয়ে সহ্য করছি তোমার ন্যাকাপনাগুলো, সমস্ত কিছু না বের করে দেবো, খাটে আর শুতে দেবো না কালকে থেকে। দেখো না বাড়িতে এসো কালকে। হ্যাঁ, শাকিব খানের বিষয়ে অনেকক্ষণ দিয়ে তো খালি ফালতু ফালতু কথা বলছো। তুমি জানো না আমি শাকিব খানের কত বড় ফ্যান? আমি ইন্ডিয়ায় থাকতে পারি, বাট সে তো শিল্পী, সে একজন আর্টিস্ট। শাকিব খান ভুলে যেও না একজন মেগা স্টার, ওকে? শাকিব খান একজন গ্লোবাল স্টার, তাকে সারা পৃথিবীর লোক চেনে, কোটি কোটি তার দর্শক। আমি তাদের মধ্যে অবশ্যই একটা বিগেস্ট ফ্যান, আমি অবশ্যই ক্ষুদ্র দর্শক নই, বাট আমার প্রচণ্ড এগুলো কিন্তু গায়ে লাগে বাবুর বাবা, তুমি এটা মনে করে রেখে দেবে কিন্তু। বারবার তুমি খোঁটা দিয়ে কথা বলো শাকিব খানকে, Shakib Khan Shakib Khan বলো কেন? সে কি ছাপড়ি? লোকে ছাপড়ি বলে বলে তুমিও ছাপড়ি বলবে? তুমি ইন্ডিয়ান তো কি হয়েছে? শাকিব খান নয় বাংলাদেশি, তা আমি ইন্ডিয়ান বলে কি আমি বাংলাদেশি কোনো সুপারস্টারকে মেগাস্টারকে ভালোবাসতে পারবো না? কোথায় লেখা আছে এটা? আমি কিন্তু একটা কথা বলেছি, আমি কিন্তু তোমার শাকিব খানকে নিয়ে যদি তুমি আজে বাজে কথা বলে চড় একবার, আমি কিন্তু তোমায় ডিভোর্স দিতে বাধ্য হব। কি কি বললে? তুমি শাকিব খানের জন্য আমায় ডিভোর্স দিয়ে দেবে? এতদিনের সম্পর্ক, এতদিনের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের বিবাহিত জীবনের আজকে 22টা বছর কেটে গেল, তুমি সেই ছাপড়ি শাকিব খানের জন্য আমার সাথে তুমি আমায় তুমি ডিভোর্স দিয়ে দেবে? আমায় বলছো তুমি শুতে দেবে না রাত্রিবেলা তোমার পাশে, তোমার খাটে আমার জায়গা হবে না, এটা তুমি বলতে পারলে সোনা?
আমার থেকে আজকে Shakib Khan তোমার কাছে বড় হয়ে গেল। বাহ বাহ সোনা বাহ, এটাই আমার এতদিনের প্রাপ্য ছিল। সারাদিন আমি খাটি কেটে টাকা ইনকাম করি, তোমাদেরকে খাওয়াই, আজকে সেই Shakib Khan তোমার আপন হয়ে গেল আর আমি হয়ে গেলাম পর। বাহ বাহ বাহ, এই হচ্ছে নিয়তি, আজকের কলিযুগ। হায় ভগবান। এই শোনো, ন্যাকা কান্না কেঁদো না তো, প্যান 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 করে কান্না হচ্ছে মেয়েদের মতো, নকশাপোনা কথাবার্তা। যদি তুমি রাত্রিবেলা আমার এই গানটা শোনাতে না, আমার ভীষণ ভালো লাগতো, বাট আমি প্রত্যেকটা দিন মিস করি, কারণ তুমি সেই বুড়ো দামড়াদের মতো একটা ভুঁড়ি বানিয়েছো কলসির মতো। জীবনে তো শাকিব খানের মতো ফিগারটা বানাতে পারলে না, ওরকম বডি সডি তোমার নেই, ওরকম গ্ল্যামারও নেই। কেলটি মার্কা একটা লুক নিয়ে আমাকে বিয়ে করতে এসছে। শাকিব খানের মতো কত হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে আমাকে প্রপোজ করেছিল, কি কুক্ষণে যে তোমায় আমি বিয়ে করেছিলাম। একটা শাকিব খানের হেটার্সকে আমি তোমায় বিয়ে করলাম। যদি আগে জানতাম না যে তুমি শাকিব খানকে হেট করো, তুমি একটা শাকিব খানের হেটার্স, তোমায় আচ্ছা করে দিতাম, অর্পণদাকে বলে দিতাম, তোমায় আচ্ছা করে রোস্ট করতো। জঘন্য লোক একটা, সারাদিন খালি নাক ডাকবে, একটা সুন্দর সুন্দর গানও শোনাতে পারে না। কোথায় গান শোনাবে? যেমন আমার একটা ফ্রেন্ড রয়েছে, তার হাজবেন্ড তাকে রোজ গান শোনায়, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 কু, মনে বাঁশি বাজে রে cook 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 কু। এত সুন্দর সুন্দর গান শোনা। আবার একটা গান শোনাচ্ছে রিসেন্টলি, যেটার জন্য আমি তো ভীষণ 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 খুশি হয়েছি, একটু দুঃখও হচ্ছে যেহেতু আমার স্বামী তো আমায় আর শোনায় না। এটা কোত্থেকে একটা ফালতু একটা বুড়ো ভামা আমার কাছে কন্দে জুটেছে আমার। যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শান্ত হও শান্ত হও, আজকে রাতে তোমায় গান শোনাবো। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, এই গানটা শোনাবো শোনা, ঠিক আছে তোমাকে আজকে রাতে? হ্যাঁ হ্যাঁ শোনাবে। এতক্ষণ পরে আমার রাগটা কমলো। তুমি জানো কিছুই বোঝো না, তুমি তো জানো যে আমি শাকিব খানকে কতটা ভালোবাসি জান প্রাণ দিয়ে, আমার সবটাই শাকিব খানকে আমি সঁপে দিতে পারি, আমার শরীরের সব কিছু অংশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললে কি বললে তুমি আরেকবার বলো। তুমি আমি শাকিব খানের সিনেমার গান শোনা বলেছি বলে তুমি এটা বলতে পারলে? তোমার সব কিছু তুমি শাকিব খানকে শিখে দেবে, আর আমি কি ফেল না? আমি কি বানের জলে ভেসে এসেছি? আমি কি ছোবড়া চুষবো? তোমায় তো বললাম আমি ওর থেকে শাকিব খানের গান শোনাবো তোমায়, আজকেই শোনাবো লাগে উড়াধুরা গানটা। হ্যাঁ অবশ্যই শোনাবে শোনা, তার কারণ মেগাস্টার শাকিব খানের লাগে উড়াধুরা গানটা না আজকে 100 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। ইয়েস, চরকির যে চ্যানেল রয়েছে, যে ওয়েবসাইট রয়েছে, সেখানে কিন্তু শাকিব খানের ছবিটার এই যে গানটা, যে গানটাকে নিয়ে এত ট্রোল করেছিল সবাই, এত খারাপ খারাপ মন্তব্য করেছিল, remake remake copy paste copy paste যে হেগে বেড়াচ্ছিল, যে সমস্ত ট্রোল বা যে সমস্ত হেটার্স, যে সমস্ত মালেস্তর মালগুলো, তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছে মেগাস্টার Shakib Khan. উফ, মিমির সাথে কি সুন্দর নাচছিল আমার Shakib Khan. উফ, সেই গানটা যে 100 মিলিয়ন ক্রস করবে মানে বোঝো, 100 মিলিয়ন মানে বোঝো তুমি, 10 কোটি, 10 কোটি বাপের জন্য দেখেছো? আজকে আমরা কথা বলি হলিউড বলিউড নিয়ে, একটা যে বাংলা সিনেমার গান যে এতটা সাকসেসফুল হয়েছে, হোক না বাংলাদেশের সিনেমা, হোক না সেটা বাংলাদেশি সুপারস্টার মেগাস্টার, তাতে কি, Shakib Khan তো শুধুই আমার, আর আমার আশীর্বাদেই Shakib Khan এই মাইলস্টোনটা ক্রস করতে পেরেছে, বুঝলে বাবুর বাবা? হ্যাঁ, কি বলছো, সত্যি 100 মিলিয়ন ক্রস করে গেছে? না না, এবারে তো বলতেই হবে, মেগাস্টার তো এবারে বলতেই হবে, এমনি এমনি তো আর 100 মিলিয়ন ক্রস করে না, সত্যিই উনি মেগাস্টার। বাট তার সত্ত্বেও তুমি বললে না এক্ষুনি যে Shakib Khan নাকি শুধুই তোমার, তাহলে আমি কার? আমাকে একটু তুমি পর করে দিচ্ছ নাকি? আমি তো বলছি আজকে থেকে আমিও Shakib Khan এর ফ্যান, আর কোনোদিন ট্রোল করবো নি, আর কোনোদিন হেট করবো নি সোনা, আমায় ছেড়ে তুমি যেও না। আচ্ছা আচ্ছা বুঝলাম, আজকে এই খুশির দিনে আর ন্যাকা কান্না প্যানপ্যানানি কান্না কেঁদে আর চোখের জলগুলো মাটিতে ফেলো না। আজকের খুশির দিন, আজকে শুভ দিন, ঠিক আছে? তো আজকের দিনে মেগাস্টার Shakib Khan এর জন্য একটা তো পার্টি হবে, বাড়িতে মটন বিরিয়ানি নিয়ে চলে এসো, সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া হবে আর নাচ হবে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।